বা যারা ইতালিতে বয়স একদমই অল্প যদি ইন্স্যুরেন্স করতে যায় তাদের নামে খরচ অনেক বেশি আহে। আর যদি রাত গেছে এখন কইতে গেলে সাতটা তাড়াতাড়ি বাজছে, অথচ সূর্য হয়েছে মাথার উপরে, বুঝলাম না কিছু। সূর্য ডোবার আগেই মনে হয় রাত হয়ে গেছে এরকম কিছু একটা। বলে বাতিটা যদি বন্ধ হয়ে যাইতে রে, হ্যাঁ মনে হয় শ্বাস বন্ধ হইয়া মনে হয় হইয়া থাকা লাগবে, লড়তে চড়তে পারতে আছি না। মানুষজন আছে না, আমাকে ভূতে আবার দরজা মরজা খুলে দিল। দর্শক যাইতে ইন্স্যুরেন্স করতে চাই, এরপর হেরা কাগজ কলম লইয়া বইলো, এরপর হেরা কইলো যে গাড়িটা আমার নামে ইন্স্যুরেন্স করতে চাই, এরপর হেরা কাগজ কলম লইয়া বইলো, এরপর হেরা কইলো যে গাড়িটা আমার নামে। এই মুকুটগুলা কি খালি রানীরা দেয় না রাজারা দেয়? হেই আমি কইতে না কিছু, মনে হয় রানীরা দেয় না রাজারা দেয়, এই আমি দেখিনি, তবে শুনছি যেটা। আরে আল্লাহ রে, মোহে দিছি পরে যে একটা স্বাদ পাইছি, এত পরিমাণে মজাই। হেই গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ইতালিতে আমাদের গাড়ি কেনা শেষ হয়ে গেছে। আজকে বিকালে বাবা গাড়ির টাকা সব পরিশোধ করে দিয়ে আমরা যেই গাড়িটা দেখছিলাম এইটার। এখন কথা হয়েছে হুদা গাড়ি কিনলেই হইবে না, গাড়ির যে ইন্স্যুরেন্স আছে ইন্স্যুরেন্স করা লাগবে। যদি ইন্স্যুরেন্স না করি এমন হইতে পারে যে রাস্তা নামলে পুলিশ আমার কাছে লাগে বান্ধিয়া হয়ে দিতে পারে, মানে কথার কথা কইলাম আর কি। এইসব দেশে আইন খুব ভয়ঙ্কর। যদি কোনো গাড়ি রাস্তা নামায়, রাস্তা নামানোর আগে অবশ্যই ওই গাড়ির ইন্স্যুরেন্স করা লাগবে, আর নয়তো যে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হইলে যদি কয়েক কোটি টাকা পর্যন্ত যাই ঝামেলা হইয়া যায় তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে দেবে। একজন মানুষের পক্ষে মনে হয় না এতটি টাকা ক্যাশ বাইর করা সম্ভব। এই কাগজ করতেই আমরা মূলত আইয়ে পড়ছি গাড়ির শোরুমে। এখন হ্যাঁ জিগাম যে ইন্স্যুরেন্স করতে কেমন কি খরচ টরচ হইবে, কেমন কি লাগতে পারে, কি লাগতে পারে না লাগতে পারে, এই ব্যাপারে সমস্ত কিছু জিগাম। পরবর্তীতে আমরা গাড়ির শোরুমে ঢুকি, ঢোকার পরে আরো কতগুলো গাড়ি আছে, ওই সামনে হেই একটু দেই ঠেই, এদিকে বাবা কাজকর্ম সব করতে আছে। মূলত ইন্স্যুরেন্সটা করবো বাবার নামে, তাহলে টাকা অনেক কমাইবে। যদি বাবার নামে করলে বাংলাদেশ টাকায় পঞ্চাশ হাজার টাকা আসে, আমার নামে যদি ইন্স্যুরেন্স করতে যাই তাহলে এক লাখ দেড় লাখের মতো দাম আসতে পারে। যারা ইতালিতে নতুন ড্রাইভার বা যারা ইতালিতে বয়স একদমই অল্প যদি ইন্স্যুরেন্স করতে যায় তাদের নামে খরচ অনেক বেশি আসে। আর যদি পরিবারের মধ্যে কেউ বয়স্ক মানুষ থাকে বা যারা আর কি ইতালিতে গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, বয়স্ক মানুষ হইলেই হইবে না, গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে হইবে না, ইতালিতে গাড়ি থাকতে হবে। সো বাবার যত গাড়ি আছে ওই গাড়ির নাম্বার অনুযায়ী ওই নামে ইন্স্যুরেন্সটা করাবো, হ্যালে হেরা কইছে যে খরচ অনেক বেশি কমাবে। তারপর দর্শক হেরা কইলো যে এই জায়গাটা যদি ইন্স্যুরেন্স করাইতে যাই তাহলে দুই একদিন লাগবে এইটার ফলাফলটা জানতে, মানে কত ইউরো খরচ হইতে পারে। সো এরপর আমরা কইলাম যে এই জায়গায় আমরা থাকবো না, আমরা অন্য একটা অফিসে যাবো। বাবা আগে যেই জায়গাটা ইন্স্যুরেন্স করছিল বাবার গাড়ির নামে, আমি যেহেতু এই জায়গায় গাড়ি কিনছি বা এই শোরুম দিয়ে যেহেতু গাড়িটা নিছি, সো আমি জানতে চাইছিলাম যে হ্যাঁ কত খরচ দেবে, কিন্তু কোনো বিলেই জানতে পারলাম না। আমরা নাই পড়ছি আরেকটা এজেন্সিতে, ওইটার মধ্যে আনতাম। তা ছোট ভাই কইলো যে সাগরের পাড়ে একটু আইবে, একটা মিনিটের লেগে এই জায়গায় আইছি, বাবা আর আম্মু কিছুক্ষণের মধ্যে আইতে আছে। এই দেখেন দর্শক, সাগরের পাড়ে কত বড় একটা সূর্য দেখলাম। রাত গেছে এখন কইতে গেলে সাতটা তাড়াতাড়ি বাজছে, অথচ সূর্য হয়েছে মাথার উপরে, বুঝলাম না কিছু। সূর্য ডোবার আগেই মানে রাত হয়ে গেছে, এরকম কিছু একটা হইবে। উপরে তো দেখলি বিমান আর বিমান, আরে বিমান রে, ইতালির আকাশের দিকে চাইলে সারাদিন খালি দেখি বিমানে করে মাইসে দৌড়াদৌড়ি করে, বুঝলাম না কিছু। আগামী দুইশো দশ বছর পরে মনে হয় আকাশ পথে ট্রাফিক লেগে যাবে, জ্যাম লেগে যাবে, কার আগে কেটে যাবে। আজকে সাগরের পাড়ের রাস্তাটা আইলাম, একটা মানুষও পাইলাম না। ব্যাপারটাকে আমরা কি কোনো ভুল রাস্তায় পেলাম? ভুল রাস্তায় তো আই না, ঠিক রাস্তায় আইছি, এই জায়গা থাকবো না দর্শক। এরপর কিন্তু আমরা এই এজেন্সির মধ্যে এখন কিন্তু ঢুকে যাবো। বাবা আছে, আম্মু আছে, আমি আছি, ছোট ভাই আছে, সবটি মিলে জিলে যাবো। আজ এই অফিসটার মধ্যে। আর অফিসটা দেখে কিছুটা মনে হইতেছে হাসপাতালের মতো। ওরে বাবা রে, এই এর মধ্যে মানুষ যায় কাম কাজ করতে, আমার বিশ্বাস হয় না। যাই হোক, বাবার যেহেতু চেনা পরিচিত, আর এই এজেন্সির মধ্যে হারাদিনই দিই মানুষ আহে যায়, কিন্তু ঢোকে বাইরে ঢোকে বাইরে। এরপরে যে কলিং বেল চাপ দিল, তারপর পটাশ করে দরজাটা খুলে দিল। এই যে চাপ দেওয়ার লগে লগে হেরা কিন্তু দরজাটা খুলে দিল। আমরা এখন ভিতরের দিকে যাইতে আছি। ওরে মানে এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার মধ্যে যদি কোনো বলে বাতিটা যদি বন্ধ হয়ে যাইতে পারে, হ্যাঁ মনে হয় শ্বাস বন্ধ হইয়া মনে হয় হইয়া থাকা লাগবে। লড়তে চড়তে পারতে আছি না, এত সিপার সিপা, মানে সিঁড়িতে হাঁটতে গেলে উপরের ছাদ মাথায় বাজে, এমন চাপা চাপা বিল্ডিং। তারপরও মানুষ হাঁটনের লাহান জায়গা বানাইছে। চাইয়ে দেন অবস্থাটা কি, এদিকে আন্দার আন্দার দেখা যায় চারিদিকে, খালি ডিজাইনটাই একের। মানে এরম ডিজাইনওয়ালা বিল্ডিং ইতালিতে খুবই কম দেখা যায়। জানি না যে উপরে যাওয়ার পর আসলে কি দেখতে পারি, উপরে কি মানুষজন আছে না আমাকে ভূতে আবার দরজা মরজা খুলে দিল। দর্শক যাইতে আছে কিন্তু উপরের দিকে একটু লগে লগে থাকেন, যদি কিছু হয় তাহলে সারা দিন। আরে সর্বনাশ, বিল্ডিং এর মধ্যে আইজি পরে উপরে দিয়ে এদি মানে এক টুকরা ই বলা যায়, শান্তির একটা জায়গা বলা যায়। চারিদিকে চাইলে যদি মন চায় যে এখানে বালিশ খাতে লাগছে ঘুমাই দিই। এরপরে আমরা এজেন্সির হাগলায় কথাবার্তা কইলাম যে দেখেন আমরা একটা গাড়ির ব্যাপারে ই করতে চাই, ইন্স্যুরেন্স করতে চাই। এরপর হেরা কাগজ কলম লইয়া বইলো। এরপর হেরা কইলো যে গাড়িটা আমার নামে না করে যদি বাবার নামে করি হলে অনেক বেশি উপকার হইবে। গাড়িটা না সরি, গাড়ির ইন্স্যুরেন্সের নামটা যদি বাবার নামে লেখি হলে অনেক বেশি উপকার হইবে। ওই আগের শোরুমে যাওয়ার পর যেই কথাগুলো কইলো বা যেই শোরুমে গাড়ি কিনছি এই শোরুমে যাওয়ার পর যে কথাগুলো কইলো, এই এজেন্সি যাওয়ার পর একই রকমের কথা কয়। এরপর আমরা কইলাম ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে, আপনারা এই বাবার নামে লেখেন যেরকম ভালো হয় সেরকম করে এই করেন। এরপর কইলেন যে বন বন সিটের উপরে বন, বইয়া শান্তি লন শান্তি লন। তারপর আমরা বইলাম সিটের উপরে বওয়ার পর কইলো যে একটা মিনিট খারান, আমি একটু আইতে আছি। ওই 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 পাশের কম্পিউটারে বিভিন্ন রকমের লেখালেখি করতে আছে, দেখা দেখি করতে আছে। আমরা এখন বইয়ে রয়েছি বইয়ে রয়েছি বইয়ে রয়েছি, ভালোই লাগতেছে। ভিতরে ঢুকছি পরে এককালে সেরকম একটা জায়গা পাইছি, দেখে খুব পছন্দ হয়েছে। মন চাইছে যে কতক্ষণ বইয়ে থাকি, হে এর মতো করে কাম কাজ করুক, আমরা ঘন্টা চাইরে বইয়ে থাই, এরপর আস্তে আস্তে যাবো ওখানে। এরপর আমাকেও এই জায়গার কাজ শেষ। হেরা কইলো যে আগামীকাল আপনাদেরকে ফোন দেওয়া হইবে, ফোন দিয়ে কওয়া হইবে যে কত টাকা খরচ হইতে পারে, কোন সময় করা যাইতে পারে, সমস্ত কিছু কালকে আমাদের জানাই দেবে। আমরা ফোন নাম্বার দিয়ে আইছি। তারপর সমস্ত রকমের ডকুমেন্ট সবকিছু রাখছে, হেরা কইছে যে জানাই দেবে। আমরা কইলাম যে ঠিক আছে, আমরা কালকে পর্যন্ত অপেক্ষা করবো, কালকে বিকাল পর্যন্ত দেখা যাক যে হেরা কি রকমের আপডেট দেয়। দর্শক বাইরে না সময় সেরকম একটা কাহিনী ঘটে যায়। আমরা বাইরামু, এই যে এইটা হচ্ছে লাস্ট দরজা, ওই কাছের ওটা, ওটা শেষ দরজা, এই জায়গায় বাইরে আর ঢোকা যাবে না। তো ছোট ভাই বাইরেই গেটটা হালাইছে আটকাই, এই যে এই গেটটা অমিতে টান দিয়ে হালাইছে আটকাই, শেষ গেটটা আটকে লাইছে। ছোট ভাইরে কইলাম এখন খোলো, এখন আর ভিতরে ঢুকতে পারে না। ইতালি প্রত্যেকটা অফিসের দরজা এমন করে বানান না, ভিতরে তো ঠিকই বাইরে বাইরে পারবেন, কিন্তু যখন ভিতরে ঢুকতে যাবেন তখন আর ঢোকা যাবে না, কারণ কলিং বেল চাপ দিয়ে তারপর ঢোকা লাগবে। এখন দেখা গেল কোনো একটা বাচ্চা সামনে বইয়ে খেলতে আছে খেলতে আছে, বা বাবা মারা ভিতরে বইয়ে কাজকর্ম করতে আছে, কোনো একটা বাচ্চা বাইরে বাইরে এসে ভিতরে ঢোকার সময় আর ঢুকতে পারে না। পরবর্তীতে জানো না কলিং বেল চাপ দিতে বাইরে বাইরে কি আর করবে, চিল্লা ফাল্লা করবে। ওই যে এইটা হচ্ছে বিশাল একটা এজেন্সি, অনেক বড়। আমরা দোতলায় আছিলাম এতক্ষণ। ইতালির বারগুলা কি সুন্দর করে হাজাই রাখতে দিয়েছে, একদম বিয়ার বারের মতন দেখা যাইতেছে দূরের। আমরা এই জায়গাতে যাবো গিয়া সুপার মার্কেটে, যাওয়ার পর কিছু খাওয়া দাওয়া করতে হইবে। বাইরে বাইরে এসে অনেক সময় হয়ে গেছে। আমরা এখন সুপার মার্কেট ওয়াসির সামনে আই পড়ছি। এই জায়গা যাওয়ার পরে দেখবো যে কি খাইতে পারি, কি দেখাইতে পারি, কি আছে, কি ব্যবস্থা আছে। আর আজকে বিকালবেলা এত পরিমাণে ঠান্ডা লাগতে আছে, পুরা ভয়ঙ্কর অবস্থা। ইতালির মার্কেটের তো সুন্দর, কিন্তু ইতালির পাবলিক টয়লেট গুলো, আরে আল্লাহ রে, চাইয়ে দেন ভিতরের অবস্থাটা কি। মানে ভিতরে ঢোকার পর ওই যে একটা সেন্সর আছে, লাল বাতি জ্বলছে, তারপর কিন্তু বাতিটা জ্বলছে। ওটা কিন্তু সিসি ক্যামেরার মতন দেখায়, কিন্তু আসলে সিসি ক্যামেরা না, প্রত্যেকটা সেন্সরে কাজ করে। যেমন এই জায়গা যে কটা কল আছে, তারপরে হাত হুকানিয়ার লেগে মেশিন আছে, সবগুলো সেন্সর নিচে হাত দেবেন, তারপর একটা বাতি জ্বলবে, তারপর কিন্তু মানে জিনিসটা চলা শুরু করিয়ে দেয়। সো এই ধরনের পাবলিক টয়লেটগুলো দেখলে মনে হইতেছে যে বিমানের পাবলিক টয়লেট, জানি না বিমানের তো মনে হয় বেশি সুন্দর করে এগুলো বানান নিয়ে। দর্শক, এই জায়গাতে একটু ফ্রেশ ফ্রেশ হবো, হাত ধুয়ে টুয়ে তারপর আমরা আসলে মার্কেটের দিকে যাবো গিয়ে। ভিতরে আর দেখানোর কোনো দরকার নেই, আর দেখানোর কোনো দরকার নাই। দর্শক, আমরা কিন্তু মার্কেটের মধ্যে ঢোকার লগে লগে কিন্তু মাথার উপরে মুকুট দিয়ে দিলাম। এখন কথা হয়েছে, এই মুকুটগুলো কি খালি রানীরা দেয় না রাজারা দেয়? হেই আমি কইতে পারি না কিছু, মনে হয় রানীরা দেয় না রাজারা দেয়, এই আমি দেখিনি। তবে শুনছি রাজা গো রাজা রানী হ্যাঁ গো মাথায় নাকি এই ধরনের মুকুটগুলো থাকে। তা মার্কেটের মধ্যে বইয়ে দিলাম, দিয়ে টেস্ট করলাম, আহ জিনিসটা দেখতেই জানি কিরকম লাগে জানি। বিভিন্ন রকমের বিশ্ব খেলাধুলা হইলে এই ধরনের জিনিসগুলো গিফট করে, তো ওইগুলো দেওয়ার আমার কোনো দরকার নেই। এইটা দিছি মাথার মধ্যে, হ্যাঁ আমি বুঝতে পারছি যে ওই শান্তিটা আসলে কেমন। এইটা হচ্ছে ডায়মন্ডের প্রথম যেটা দেখাইছিলাম ওটা আসলে সোনার, দোনোটাই আসলে প্লাস্টিকের। দাম হয়েছে এক দেড় দুই এর মধ্যে পাওয়া যায়, বাংলাদেশ টাকা দুই তিনশো টাকার মধ্যে। দুই তিনশো টাকা যদি মুকুট পাওয়া যায়, কেটা কোটি টাকা খরচ করে মুকুট কিনতে যায়। দর্শক, এরপর কিন্তু আমরা এই জায়গায় কয়েক কেজি আপেল নিয়ে নিলাম, আপেল মেশিনের উপরে থইয়া তারপরে আসলে এই জায়গায় ওদের যে দাম, দামটারে এই কাগজের উপরে লাগাই দেবে। কিন্তু আমি মনে হয় ভুল চাপ দিছি, কারণ দাম যা দেখেছি ওখানে সেই দামটা এখানে উঠতে আছে না, মানে ওখানে কেজি লেখা হয়েছে এক ইউরো উনিশ সেন্ট, আর এই জায়গা আইসে এবার দেখি এক ইউরো উনচল্লিশ সেন্ট। কাউন্টারে নেওয়ার পর ঝামেলা হইতে পারে। এরপর আবার নতুন করে নতুন কোড বয়াইয়া এরপরে আসে আপেলের যে মেইন দাম, সেই দামটারে বাইর করে এক ইউরো চৌষট্টি সেন্ট, বাংলাদেশ টাকা বলতে পারেন দুই আড়াইশো টাকা লান দাম আইতে পারে, এত বেশি হইতে পারে। আপেলগুলো হয়েছে মধুর লান মিষ্টি। দর্শক, এরপর আমরা এদিকে পিজা নিয়ে নিলাম। এই পিজাগুলো খাইতে সেই রকম পরিমাণে মজা। আমরা ওয়াসি এই সুপার মার্কেট আহি মূলত পিজা খাওয়া লাগে। এখানে যে পিজা মোড়া মোড়া করে বানান না, অলিভা তেল দিয়ে বানান না পিজাগুলো একদম চিজ দিয়ে ভরা। দর্শক, ছোট ভাই কিছুদিন আগে এই জায়গাতে একটা চাইনিজ নুডলস কিনে, ওই নুডলসটা খাইতে সেই রকম পরিমাণে মজা। ওইটারই দেখাইতে যাইতেছি। এই যে এইটা মনে হয় খাইছিল, এইটার উপর তো চায়না ভাষা লেখাও নাই, কোনটার উপরে জানি চায়না ভাষা লেখা আছিল, এক মিনিট এক মিনিট, এইটা এইটা খাইছিল। এই নুডলসটার মধ্যে এক প্রকার তেল থাকে, ছোট একটা তেলের প্যাকেট, এককালে আধা চামচের তো মানে কম একটু তেল থাকে, আর একটা মশলা থাকে, কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি এই নুডলসের মধ্যে। যখন এই মশলা দেওয়া হয় মশলাগুলো সব দেওয়া যায় না, তাহলে লবণের পরিমাণটা একটু বেশি তিতা তিতা লাগে। এই লেগে একটু লবণের পরিমাণটা যদি কম দেওয়া হয় বা মশলাটা কম দেওয়া হয় তাহলে খাইতে আসলে বেশি মজা। ওই নুডলসটা দেখাইলাম, যদি এই ধরনের নুডলসগুলো কেউ খাইতে চান তাহলে খাইতে পারেন। ইতালি মার্কেটে আরো অনেক রকমের নুডলস আছে, কিন্তু ওগুলো কেমন প্লাস্টিক প্লাস্টিক লাগে, কিন্তু ওই নুডলসটার স্বাদটাই জানি কেমন অন্যরকম। দর্শক, এরপর কিন্তু আমরা মার্কেট থেকে বাইরে গিয়ে পিজা খাওয়া শুরু করে দিলাম। আমি এখন যে পিজাটা খাইতে আছি এর উপর আসলে ক্যাপসিকাম দেওয়া, ইতালিয়ান ভাষায় বলা হয় পেপরনি। আরও আছে টমেটো, মানে টমেটো একদম কুচি কুচি করে কাটতে এককালে পিজার উপরে একটা লাইসা লাইসা দিয়ে দিছে। ওইগুলো যখন ওভেনের মধ্যে দিয়া রান্নার কাজ শুরু করে একালে পুড়িয়ে গলাই হেলায়। এই যে এই পিজাটা, আরে আল্লাহ রে, মোহে দিছি, পরে যে একটা স্বাদ পাইছি, এত পরিমাণে মজা এই পিজাগুলো, একদম তাজা তাজা পিজা, তাজা তাজা স্বাদ, উপরে একদম পেপরনি ভরিয়ে দেওয়া। আর পেপরনি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ক্যাপসিকামটা অনেক মজার একটা সবজি বলা যায়। অনেক সময় সালাদ লয় খাওয়া হয়, বাসায় বসে যদি কোনো রকমের বাজি বুজি করা হয়, এই সবজিটা যদি ব্যবহার করা হয়, খাওয়ানোর স্বাদটাই মনে হয় একালে আউলাই যায় আউলাই যায়, মানে আউলাই যাই একালে খাওয়া নষ্ট হয়ে যায়, এর কথা কইতেছি না, খাওয়ানোর স্বাদটা আউলাই যাই এত পরিমাণে মজা লাগে, মানে বোঝাই যায় না যে এত সুন্দর হওয়ার কথা। আমি নিছি সবজি পিৎজা, মানে ক্যাপসিকাম আলা এইটা, আর আম্মুও নিছে এইটা, বাবা নিছিল মার্গারিতা পিৎজা, অর্থাৎ চিজ পিৎজা। আর ছোটো ভাই নিয়েছিল শুধুমাত্র টমেটো দেওয়া, মানে উপরে টমেটোর সস দিয়ে তারপর আসলে পিৎজাটা বানাই নিয়ে। যাই হোক, টমেটোর সস দেওয়া না কী দেওয়া হয় তার কইতে না, উপরে শুধুমাত্র টমেটো লাহান দেওয়া যাইতেছে, ওইগুলো দেওয়াটা নিছে। ছোটো ভাই আসলে এই ধরনের সবজি তারপর মার্গারিতা খুব বেশি একটা পছন্দ করে না, মার্গারিতাটা একটু করে, আর উপরে যে শুধুমাত্র টমেটো যেটার মধ্যে দেওয়া আছে ওইটা বেশি পছন্দ করে। তো একজনে একটাই পছন্দ করে নিয়েছে। দর্শক, আমরা এখন এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, খাইয়ে লইয়ে ডিম বাসার উদ্দেশ্যে দৌড়, অনেক সময় হয়েছে বাইরে বাইরে।
আর
আমি যে পিৎজাটা নিয়েছি এটার দামটা ছিল দুই ইউরো চৌষট্টি সেন্টের মতো, বাংলাদেশি টাকা দামাইতে পারে বলতে পারেন তিনশো থেকে চারশো টাকা লাহান। এতটি টাকা খরচ করে আমার কথা হিসেবে মানে এক গাবলা বিরিয়ানি লিয়ে বই যেতাম, কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ দর্শক, আজকের এই ব্লগ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাই, আজকের মতো এখানেই।